বন্ধুরা, আরও একটি কেস দেখাচ্ছি, এটা আমার প্রথমে ভিডিও নেওয়া হয়নি। হ্যাঁ, কেসটা দেখাচ্ছি। এমডি হাসিব, এইটিন ইয়ার্স বছর, আঠেরো বছর বয়স। এর ব্যথা ছিল ডান দিকে রাইট ইলিয়াক ফসায়, চার দিন ধরে প্রচণ্ড ব্যথা ছিল। হ্যাঁ, ডান দিকে প্রচণ্ড ব্যথা এবং ইউএসজিতে multiple calculi right kidney, size হচ্ছে তোমার ফাইভ পয়েন্ট এইট, মানে সিক্স মিলিমিটারের কাছাকাছি, উইথ হাইড্রোনেফ্রোসিস। তার সঙ্গে লেফট কিডনিতেও পাথর ছিল ফোর এমএম এর এবং রাইট ইউরেটারে এটা ফাইভ পয়েন্ট এইট এমএম এর ক্যালকুলাস ছিল লোয়ার সেগমেন্টে। এ হচ্ছে মেন সমস্যা। এবং এর সিমটোমেটোলজি ছিল জন্ডিস হয়েছিল, measles, pox, suppression of skin disease, বংশে অ্যাজমা ছিল, খিদে একটু বেশি ছিল, জল পিপাসা বেশি, ঘাম বেশি, মিষ্টি পছন্দ করে, খাবার দাবার একটু গরম পছন্দ করতো, পায়খানা একটু শক্ত হতো, রাগ ছিল একটু, ফিয়ার অফ ডার্কনেস এবং এক ডিক্টেটোরিয়াল অ্যাটিটিউড এবং নার্ভাস এক্সিকিউশন। এইসব সিমটোমেটোলজির উপরে আমি ওকে club moss zero by one দিই, তার সঙ্গে বারবারিস মাদার। সাত সাত আট দেওয়া হয়েছে, আজকে ষোলো তারিখ, ষোলো আট চব্বিশ, এক সপ্তাহ। আমি দেখাবো, তার কাছ থেকে কথা শোনাবো এবং দেখাবো। তোমার ডান আর পেটে ব্যথা আছে?
না,
পেটে ব্যথা আর নেই, একদমই নেই।
একদমই।
এবং তার সঙ্গে পাথর বেরিয়েছে। এই দেখো, যারা কিডনি স্টোন দেখোনি দেখে নাও চোখে। এই যে চারখানা পাথর, এটা হচ্ছে বড় পাথর, এটা শেষ বেরিয়েছে, এটা রাইট ইউরেটারে ছিল মিনিমাম সিক্স মিলিমিটার, আর এটা মেবি ফোর মিলিমিটার যেটা লেফট কিডনিতে ছিল, লেফট কিডনিতে, এই যে এটাও বেরিয়েছে। এবং কিছু ডান দিকের কিছু আছে, আরও আরও বেরোবে, ওষুধ চলছে। আমি এটা দেখাতে চাইলাম যে হোমিওপ্যাথিক ওষুধে যারা বলে যে স্লো অ্যাক্টিং, আস্তে আস্তে কাজ করে, ধীরে ধীরে কাজ করে, তাদেরকে দেখালাম যে কত দ্রুত কাজ করতে পারে। পাথর বেরিয়েছে, সাত দিনের মধ্যে দুটো পাথর বেরিয়েছে, আরও বেরোবে। যারা হোমিওপ্যাথির প্রতি বিশ্বাস কম, আস্থা কম, যারা বলেন প্লাসিবো এফেক্ট, তাদেরকে আরেকবার দেখালাম, আরেকবার প্রমাণ দিলাম যে রুগী সারছে, ভালো হচ্ছে, পাথর বেরিয়েছে। দেখুন নিজের চোখে দেখুন, রুগী নিয়ে এসছে। কই কোন কোটাতে করে নিয়ে এসছে কোটাটা, এই যে কোটায় নিয়ে এসছে উনি, দেখানো পাথর বেরিয়েছে। অনলি অনলি সিঙ্গেল মেডিসিন, কোনো পলিফার্মাসি নয়, কোনো পেটেন্ট নয়, বায়োকেমিক নয়, only club moss zero by one single medicine. অর্থাৎ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক হোমিওপ্যাথি যারা করবে তারাই একমাত্র সাকসেস হবে, তাছাড়া সাকসেস হওয়ার উপায় নেই, সাকসেস হবে না। পলিফার্মাসি করে সাকসেস হওয়া যায় না, পাঁচটা দশটা ওষুধ মিশিয়ে সাকসেস হয় না, ভালো হবে না।
আমাদের একটাই উদ্দেশ্য, treat the patient not the disease. রুগীর রুগীর রুগীকে চিকিৎসা করো, রোগের নয়। একটাই ডিকটাম, আমাদের একটাই ফর্মুলা, সেই যুগ যুগ ধরে চলে আসছে Hahnemannian formula. So thanks homeopathy, thanks Hahnemann. আবারও প্রমাণ দিলাম যে পাথর বেরিয়ে গেছে। ধন্যবাদ তোমাকে।